আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন। যদিও অনেকের কাছে এই সময় ভালো থাকাটা একটু টাফ, অনেকে হয়তো টেনশনে রয়েছেন যে আগামীকাল রেজাল্ট হয়তো দিতে পারে, কি হতে পারে কি হতে পারে, আমার কি হবে, ফেল করব নাকি পাশ করব, বাবা মা কী বলবে, পরিবার কি বলবে। তো যাই হোক, নানা ধরনের টেনশনে হয়তো আপনারা রয়েছেন। আমি আপনাদের টেনশনগুলো আসলে বাড়াবো না। আপনাদের টেনশনটাকে কমানোর জন্য মূলত আজকে এই লাইভটি করা, মানে এই ভিডিওটি করা। তো আপনারা হয়তো ইতোমধ্যে নানা ধরনের গ্রুপে অ্যাড রয়েছেন, নানা ধরনের গ্রুপে ইতোমধ্যে হয়তো বলা কওয়া শুরু হয়ে গিয়েছে যে আগামীকাল হয়তো রেজাল্ট হতে পারে। এটা আসলে এক্স্যাক্টলি কতটুকু সত্যি এটা আসলে তেমন কোনো সম্ভাবনা দেখতে পাচ্ছিলাম না, বাট একটু আগে একটা নিউজ পাবলিশ হয়েছে, যে নিউজে দেখলাম যে NTRCA এর একজন সম্মানিত সচিব রেজানুল হক, এরকমই নামই হবে, তিনি বলেছেন যে আগামীকাল রেজাল্ট দেওয়ার ব্যাপারে কথাবার্তা হচ্ছে, ইনশাআল্লাহ সব কিছু যদি ঠিক থাকে তাহলে রেজাল্টটা প্রকাশ করে দেওয়া হবে। এবং তারা আগামীকাল একটা মিটিং ডেকেছেন, যে মিটিংয়ে 18তম শিক্ষক নিবন্ধনের রেজাল্ট কবে হবে সেটা নিয়ে আলোচনা হবে, 19তম শিক্ষক নিবন্ধন কবে হবে ওইটা নিয়ে আলোচনা হবে, ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কবে হবে এবং 18তম শিক্ষক নিবন্ধনের 35+ যারা রয়েছেন তাদের ব্যাপারে একটা নীতিগত সিদ্ধান্তে তারা হয়তো পৌঁছাতে পারেন। তো সব কিছু মিলিয়েই আমার মনে হয় বেশ একটা পজিটিভ ভাইব আমরা দেখতে পাচ্ছি। এখন অনেকে আমাকে কোশ্চেন করছেন যে আগামীকাল আদৌ রেজাল্ট হবে কি না। দেখুন, আমার মনে হয় NTRCA একটা স্নায়ুচাপের ভেতরে আছে এই মুহূর্তে। কেমন? একদিকে 1 থেকে 12তমদের আন্দোলন, দ্বিতীয়ত হচ্ছে 17তম শিক্ষক নিবন্ধনে 35+ যারা রয়েছে তাদের একটা আন্দোলন তো রয়েছেই। তো এইগুলোকে ডিল করা কিন্তু NTRCA-র জন্য কঠিন হয়ে যাচ্ছে। সুতরাং তারা চাইছে যত দ্রুত সম্ভব রেজাল্টটা দিয়ে তারা একটা সুবিধাজনক অবস্থানে চলে যাবে। আর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি কিন্তু তারা চাচ্ছে যে খুব দ্রুত কিন্তু এটা তারা দিতে, এই জন্য তারা একটা সিদ্ধান্ত, একটা মিটিং তারা ডেকেছে আগামীকাল আর কি। তো এখন আসি মূল বিষয়টা হচ্ছে 17তমতে কি হয়েছিল। আমি যদি আমার অভিজ্ঞতার আলোকে বলি, তো 17তম শিক্ষক নিবন্ধন রেজাল্টটা কিন্তু এরকমই ছিল যে দোলাচলের ভেতরে ছিল, হবে কি হবে না, হবে কি হবে না, নানা ধরনের টেনশনে কিন্তু কেটেছে আমার, মানে অনেকটা রাত টেনশনে কেটেছে। বাট রেজাল্টটা NTRCA আসলে হুট করে দেয়, বলা কওয়া করে দেয় না, হুট করে দিয়ে দেয়, আপনাকে সারপ্রাইজ করে দিবে আসলে তারা। তো দেখা যাক এবার কি হচ্ছে, আমরা আসলে সারপ্রাইজ হওয়ার জন্য ওয়েট করছি, দেখা যাক কতদূর কি হয়। মহান আল্লাহর কাছে একটাই প্রার্থনা যে আল্লাহ যেন সবার এই দোয়াটাকে গ্রহণ করেন এবং সবার রিজিকের ব্যবস্থা যেন তিনি খুলে দেন। তো আপনারা হয়তো অনেকেই অনেক টেনশনে আছেন, তো আপনাদের মনের অবস্থাটা কার কেমন অবশ্যই কমেন্টে জানাবেন। এবং কালকে যদি ভাইভাতে পাশ করেন তাহলে কার মনের অবস্থা কী, কার কী প্ল্যান, সেটা আমাদেরকে অবশ্যই জানাবেন। আপনাদের কমেন্ট আমাদের পথ চলার পাথেয়। ধন্যবাদ, অগ্রিম শুভেচ্ছা সবাইকে। আল্লাহ হাফিজ।